নমস্কার। আজকে আমরা একটা সাম্প্রতিক ঘটনা নিয়ে একটু গভীরভাবে আলোচনা করব। ঘটনাটা হল, কাজী নজরুল ইসলামের জন্মস্থানের কাছে সম্প্রতি দ্বিতীয় কাজী নজরুল ইসলাম স্মারক বক্তৃতা হয়ে গেল। সেখানে সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের দেওয়া সমাপনী ভাষণটা বেশ আলোচনার কেন্দ্রে এসেছে, যেমনটা একটা প্রতিবেদনে আমরা দেখেছি। আমাদের হাতে সূত্র হিসেবে আছে views now dot co dot info ওয়েবসাইটের একটা প্রতিবেদন। তো আজকের উদ্দেশ্য হল এই প্রতিবেদনটিতে সেলিমের ভাষণ নিয়ে যা যা বলা হয়েছে সেটার ভেতরে ঢোকা, মানে বিশেষ করে ইতিহাস বিকৃতি, রাজনৈতিক বিভাজন, অধিকার কমার অভিযোগ, আবার ঐক্যের ডাক, এইসব নিয়ে রিপোর্টে যা আছে তার তাৎপর্যটা একটু বোঝার চেষ্টা করব আমরা।
হ্যাঁ, আর প্রতিবেদনটা শুরুতেই একটা ইন্টারেস্টিং পয়েন্ট তুলেছে। মোহাম্মদ সেলিম কিন্তু অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন না, কিন্তু তা সত্ত্বেও ওনার সমাপনী ভাষণটাই, মানে শেষ বক্তৃতাটাই আলোচনার মূল বিষয় হয়ে উঠেছে। Views now dot co dot in যেভাবে রিপোর্ট করেছে, তাতে মনে হচ্ছে এটা শুধু নজরুলকে শ্রদ্ধা জানানো ছিল না, বরং বর্তমান রাজনৈতিক পরিস্থিতির নিরিখে একটা বেশ জোরালো, মানে যাকে বলে একটা পলিটিক্যাল মেসেজ ছিল, আর সেটা বেশ আলোড়নও ফেলেছে।
ঠিক এই জায়গাটাই তো ভাবার মতো। একটা সমাপনী ভাষণ, যেটা সাধারণত ধন্যবাদ জানানো বা সারাংশ বলার মধ্যেই শেষ হয়ে যায়, সেটা কি করে এত আলোচনার কেন্দ্রে চলে এলো? চলুন views now dot co dot ইনের প্রতিবেদনটা ধরে ধরে বিশ্লেষণ করি, দেখি এর কারণগুলো কি আর ভাষণের মূল বক্তব্যগুলোই বা কী ছিল। আচ্ছা, আলোচনার শুরুতে যদি একটু প্রেক্ষাপটটা জেনে নিই, মানে রিপোর্ট অনুযায়ী অনুষ্ঠানটা কোথায় আর কবে হয়েছিল?
হ্যাঁ, প্রতিবেদন অনুসারে অনুষ্ঠানটা হয়েছিল গত পঁচিশে আগস্ট। জায়গাটা হল দুর্গাপুরের কাছে জানুরিয়া। এটা কবি নজরুলের জন্মস্থান চুরুলিয়ার খুব কাছেই। আর এটা ছিল দ্বিতীয় কাজী নজরুল ইসলাম স্মারক বক্তৃতা। মোহাম্মদ সেলিম, যিনি সিপিআইএমের রাজ্য সম্পাদক, উনি সমাপনী ভাষণটা দেন। আর রিপোর্টটা জোর দিয়ে বলছে যে এই ভাষণটা গুরুত্বপূর্ণ, কারণ এটা কোনো ফর্মাল ধন্যবাদ ভাষণ ছিল না, বরং সেলিম এই সুযোগটাকে কাজে লাগিয়েছেন বর্তমান সময়ের কিছু খুব জরুরি এবং বলা যেতে পারে বিতর্কিত রাজনৈতিক আর সামাজিক ইস্যু তোলার জন্য। আর সবচেয়ে বড় কথা যেটা রিপোর্টে বিশেষভাবে বলা হয়েছে, তা হল উনি এই সব বিষয়কে সরাসরি নজরুলের যে বিদ্রোহী সত্তা, তার যে সমন্বয়ের ভাবনা, সেটার সঙ্গে জুড়ে দেওয়ার চেষ্টা করেছেন। আর এটাই শায়দ তার বক্তব্যকে একটা অন্য মাত্রা দিয়েছে বা আলোচনার কেন্দ্রে এনেছে। অন্তত রিপোর্টটা সেদিকেই ইঙ্গিত করছে।
বেশ, রিপোর্টে যে বিষয়গুলো এসেছে তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ অভিযোগের কথা বলা হয়েছে, ইতিহাস বিকৃতির চেষ্টা।
এই বিষয়ে ঠিক কী ধরনের তথ্য বা বক্তব্য তুলে ধরা হয়েছে রিপোর্টটাতে?
হ্যাঁ, এটা সেলিমের ভাষণের একটা খুবই জরুরি অংশ ছিল বলেই মনে হচ্ছে। প্রতিবেদনটা পড়ে views now dot co dot in জানাচ্ছে, সেলিম তার বক্তৃতায় সরাসরি এখনকার শাসক দলের দিকেই অভিযোগটা তুলেছেন। রিপোর্টে ওনার এই কথাটা উল্লেখ করা হয়েছে যে যারা ব্রিটিশ আমলের স্বাধীনতা সংগ্রামে কোনো ভূমিকাই নেয়নি, বরং বিরোধিতাই করেছিল, তারাই নাকি এখন ক্ষমতায় এসে ইতিহাসটা নিজেদের মতো করে লিখতে চাইছে। সূত্রটা আরও বলছে, উনি কিছু বেশ চাচাছোলা উদাহরণও দিয়েছেন এই অভিযোগটা প্রমাণ করার জন্য। যেমন রিপোর্টে ওনার এই কথাটা কোট করা হয়েছে, সাভারকারকে যদি বিপ্লবী সাজাতে হয় তাহলে গান্ধীবাদ, মার্ক্সবাদ, সুভাষ এবং ভগৎ সিংয়ের ইতিহাসকে ধ্বংস করতে হবে। মানে প্রতিবেদন অনুযায়ী সেলিমের বক্তব্য হল, এই যে বিকৃতির চেষ্টা, এটা কোনো একটা ঘটনা নয়, বরং এটা একটা প্ল্যান্ড প্রয়াস, যেটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সিলেবাস থেকে শুরু করে রিসার্চ সেন্টার পর্যন্ত ছড়িয়ে পড়েছে।
এটা তো সত্যিই একটা বেশ মারাত্মক অভিযোগ, যেমনটা রিপোর্টে পাচ্ছি আমরা। এই ধরনের ইতিহাস বিকৃতির চেষ্টার ফল কি হতে পারে? সেলিমের বক্তব্য থেকে রিপোর্টে কিছু ইঙ্গিত পাওয়া গেছে?
হ্যাঁ, রিপোর্টে সেলিমের যে মূল চিন্তাটা উঠে এসেছে সেটা হলো এই যে লাগাতার আর পরিকল্পিতভাবে ইতিহাস বিকৃত করা হচ্ছে, তার ফলে সাধারণ মানুষের পক্ষে, বিশেষ করে নতুন প্রজন্মের কাছে সত্যি আর মিথ্যার তফাত করাটা খুব কঠিন হয়ে পড়ছে। যখন ইতিহাসের জানা ঘটনা, পরিচিত ব্যক্তিত্ব বা আদর্শ নিয়ে ইচ্ছে করে বিতর্ক তৈরি করা হয় বা ভুল তথ্য দেওয়া হয়, তখন তো সমাজে একটা গভীর কনফিউশন, একটা বিভেদ তৈরি হয়। রিপোর্ট অনুযায়ী সেলিম মনে করেন এটা একটা সুস্থ, সচেতন সমাজ তৈরির পথে বিরাট বাধা।
আচ্ছা, এই ইতিহাস বিকৃতির অভিযোগের সঙ্গেই কি বিভাজনের রাজনীতির প্রসঙ্গটা জুড়ে আছে? রিপোর্টে সেরকম কিছু বলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুটো বিষয়ে বেশ কানেক্টেড বলেই মনে হচ্ছে রিপোর্টটা পড়ে। সেলিম তার ভাষণে বিভাজনের রাজনীতির বিরুদ্ধেও বেশ কড়া ভাষায় কথা বলেছেন। Views now dot co in জানাচ্ছে। যেমন রিপোর্টে উল্লেখ আছে, উনি নীল সাদা রাজ্যের শাসক দলের প্রতীকী রং আর গেরুয়াকরণ, একটা বিশেষ রাজনৈতিক সাংস্কৃতিক ধারা বোঝাতে এরকম রঙের যে রাজনৈতিক ব্যবহার, সেটার খুব সমালোচনা করেছেন। প্রতিবেদন অনুযায়ী সেলিমের মত হল, এই রঙগুলোকে বিশেষ দলের প্রতীক বানিয়ে মানুষের চিন্তাভাবনা, এমনকি রুচিকেও একটা দিকে ঠেলে দেওয়ার চেষ্টা চলছে। এটা এক ধরনের মেন্টাল প্রেশার তৈরি করছে। শুধু তাই নয়, সূত্রটা বলছে উনি ব্রিটিশদের সেই কুখ্যাত ভাগ করো আর শাসন করো নীতির সঙ্গে এখনকার শাসকদের বিভাজন নীতির সরাসরি তুলনাও টেনেছেন।
রিপোর্টে তার এই অভিযোগটাও আছে যে ধর্ম, জাত, ভাষা বা অন্য পরিচয়ের ভিত্তিতে মানুষের মধ্যে ইচ্ছে করে বিভেদ তৈরি করে রাজনৈতিক লাভ তোলার চেষ্টা চলছে। প্রতিবেদন অনুযায়ী সেলিমের মতে এই কৌশলটা দেশের সামাজিক একতা আর বহুত্ববাদের জন্য খুবই বিপজ্জনক।
তাহলে দেখা যাচ্ছে প্রতিবেদন অনুসারে ভাষণে ইতিহাস বিকৃতি আর বিভাজনের রাজনীতির মধ্যে একটা যোগসূত্র দেখানোর চেষ্টা হয়েছে। এর পাশাপাশি মানুষের অধিকার কমে আসার বা অধিকার হরণের বিষয়টাও তো রিপোর্টে বেশ গুরুত্ব পেয়েছে, তাই না?
অবশ্যই, প্রতিবেদনটিতে এই পয়েন্টটাও যথেষ্ট গুরুত্ব দিয়ে উল্লেখ করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী সেলিম গণতান্ত্রিক আর মৌলিক অধিকারগুলো যে ক্রমশ কমছে তা নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন। উনি নাকি বলেছেন, শুধু ভোট দেওয়ার অধিকার নয়, শান্তিপূর্ণভাবে মিটিং মিছিল করার অধিকার, এমনকি সোশ্যাল মিডিয়াতে নিজের মত লেখার অধিকার, যেমন ফেসবুকে পোস্ট করা, সেগুলো নানাভাবে কেড়ে নেওয়া হচ্ছে বা বাধা দেওয়া হচ্ছে। আর এই প্রসঙ্গেই প্রতিবেদনটি ওনার একটা বেশ জোরালো সতর্ক বার্তার কথা উল্লেখ করেছে। সেলিমের সেই কথাটা রিপোর্টে কোট করা হয়েছে, নদীর ধারা যেমন বন্ধ করা যায় না, মানুষের সংগ্রামের ধারাও রোধ করা সম্ভব নয়। এর মানেটা তো বেশ পরিষ্কার আর কিছুটা ওয়ার্নিংয়ের মতো শোনাচ্ছে, যেমনটা রিপোর্ট ইঙ্গিত করছে। মানে দমনপীড়ন বা অধিকার কাটতে গেলে মানুষের প্রতিরোধও তত বাড়বে, আরও শক্তিশালী হবে। এটা একটা অবশ্যম্ভাবী প্রতিক্রিয়ার কথা বলছেন উনি।
বেশ, তাহলে ইতিহাস, বিভাজন, অধিকার এই বিষয়গুলো উঠে এলো। রিপোর্টে কি বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের মধ্যেকার পার্থক্য নিয়েও কিছু বলা হয়েছে? মানে ধরুন বামপন্থা আর দক্ষিণপন্থার তুলনা?
হ্যাঁ, সেই প্রসঙ্গটাও প্রতিবেদনে আছে। ভিউজ নাও ডট কম জানাচ্ছে যে সেলিম তার ভাষণে অন্তর্ভুক্তিমূলক মানে ইনক্লুসিভ বামপন্থী রাজনীতির ধারণার সঙ্গে বাদ দেওয়ার মানে এক্সক্লুসিভ দক্ষিণপন্থী রাজনীতির দর্শনের একটা স্পষ্ট পার্থক্য দেখানোর চেষ্টা করেছেন। রিপোর্টে যেমন বলা হয়েছে, উনি ব্যাখ্যা করেছেন যে বামপন্থা যখন আন্তর্জাতিক শ্রমিক ঐক্যের স্লোগান দেয়, যেমন দুনিয়ার মজদুর এক হও, তখন সেখানে শ্রমিকদের ভাষা, ধর্ম, বর্ণ বা অঞ্চলের ভিত্তিতে ভাগ করা হয় না, বরং সব শোষিত মানুষকে এক করার কথা বলা হয়। প্রতিবেদন অনুসারে সেলিমের যুক্তি হল, প্রগতিশীল রাজনীতি কখনো অতীত নিয়ে পড়ে থাকে না, বরং ভবিষ্যতের দিকে তাকায়। এর লক্ষ্য থাকে সবাইকে নিয়ে ভেবেদ ভুলে একটা নতুন ভালো সমাজ গড়ার দিকে। অন্যদিকে রিপোর্টে ওনার এই বক্তব্য আছে যে বাদ দেওয়ার রাজনীতি বা এক্সক্লুসিভ পলিটিক্স মানুষকে নানা পরিচয়ে ভাগ করে রাখে আর প্রায়শই অতীতের কোনো গৌরব বা ঐতিহ্যকে আঁকড়ে ধরে এখনকার সমস্যা থেকে চোখ সরানোর চেষ্টা করে।
এই যে ঐক্যের ডাকের কথা বলছেন, এর সঙ্গে কবি নজরুল ইসলামের প্রাসঙ্গিকতাটা উনি কিভাবে ব্যাখ্যা করেছেন বলে রিপোর্টটিতে উল্লেখ করা হয়েছে? মানে রিপোর্ট কি বলছে, এটা কি শুধু নজরুলকে স্মরণ করা, নাকি তার দর্শনকে এখনকার পরিস্থিতির সঙ্গে মেলানোর একটা চেষ্টা?
প্রতিবেদনটা পড়ে মনে হচ্ছে দ্বিতীয়টাই। মানে শুধু স্মরণ করা নয়, নজরুলের দর্শনকে এখনকার লড়াইয়ের সঙ্গে প্রাসঙ্গিক করে তোলার চেষ্টা ছিল। ভিউজ নাও ডট কম জানাচ্ছে, সেলিম বিশেষভাবে যুব সমাজকে ডেকেছেন নজরুলের জীবন, তার আপোষহীন লড়াই আর তার সমন্বয়ের ভাবনা থেকে প্রেরণা নিতে। রিপোর্টে বলা হয়েছে, সেলিমের বক্তব্য ছিল, নজরুল যেমন তার সময়ে সব রকম অন্যায়, শোষণ আর সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে কলম ধরেছিলেন, গান গেয়েছিলেন, মানুষকে জাগাতে চেয়েছিলেন, ঠিক তেমনই আজকের যুব সমাজকেও ইতিহাস থেকে, নজরুলের মতো মানুষদের থেকে শিক্ষা নিয়ে এখনকার সামাজিক রাজনৈতিক চ্যালেঞ্জগুলোর মোকাবিলা করতে হবে। সুতরাং প্রতিবেদন অনুযায়ী নজরুলের বিদ্রোহী সত্তা আর তার ইনক্লুসিভ দর্শনকেই উনি বিভাজনের রাজনীতির বিরুদ্ধে ঐক্যের মূল ভিত্তি হিসেবে তুলে ধরেছেন। এটা শুধু নাম উল্লেখ করা নয়, বরং নজরুলের প্রাসঙ্গিকতাকে নতুন করে তৈরির চেষ্টা।
তাহলে ভিউজ নাও ডট কো ডট ইনের এই প্রতিবেদনটার ভিত্তিতে মোহাম্মদ সেলিমের এই ভাষণটাকে আমরা মোটের ওপর কিভাবে দেখতে পারি? এটা কি শুধু একটা নির্দিষ্ট দলের নেতার রুটিন বক্তৃতা, নাকি এর তাৎপর্য আরও গভীরে, যেমনটা রিপোর্টটা ইঙ্গিত করছে?
দেখুন, প্রতিবেদনটা যেভাবে বিষয়টাকে পেশ করেছে, তাতে এটাকে একটা সাধারণ রাজনৈতিক বক্তৃতা হিসেবে দেখলে শায়দ পুরো মানেটা বোঝা যাবে না। এটাকে বুঝতে হলে এখনকার ভারতের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতির মধ্যে ফেলে দেখতে হবে, যেমনটা রিপোর্টটা করার চেষ্টা করেছে। একদিকে প্রতিবেদন অনুযায়ী এটা এখনকার কিছু জ্বলন্ত ইস্যু, যেমন ইতিহাসের ভুল ব্যাখ্যা, বিভাজনের রাজনীতি, নাগরিক অধিকার কমে যাওয়া, এইসবের বিরুদ্ধে একটা বেশ তীব্র রাজনৈতিক প্রতিবাদ। অন্যদিকে এটা কাজী নজরুল ইসলামের আদর্শকে, তার সবাইকে নিয়ে চলার ভাবনা, তার আপোষহীন সংগ্রামী মানসিকতা, সেটাকে সামনে রেখে সব রকম বিভেদ ভুলে একটা বড় ঐক্যের ডাক, যেমনটা রিপোর্টে ব্যাখ্যা করা হয়েছে।
অর্থাৎ এই আলোচনা থেকে, বিশেষ করে ভিউজ নাও ডট কো ডট ইনের প্রতিবেদনটার বিশ্লেষণ থেকে যে মূল বিষয়গুলো আমাদের সামনে এলো তা হল, প্রথমত, নিজেদের ইতিহাসকে বিকৃতি বা রাজনৈতিক ব্যবহারের হাত থেকে বাঁচানোর গুরুত্ব; দ্বিতীয়ত, বিভাজনকারী রাজনীতির কৌশল আর তার বিপদ নিয়ে মানুষকে আরও সচেতন হওয়ার ডাক।
হ্যাঁ, আর তৃতীয়ত, গণতান্ত্রিক অধিকারগুলো রক্ষা করার জন্য এবং সেটাকে আরও বাড়ানোর জন্য সবসময় সজাগ থাকা, প্রয়োজনে লড়াই করার কথা। আর চতুর্থত, একটা সুস্থ বহুত্ববাদী সমাজ আর ভালো ভবিষ্যতের জন্য সব সংকীর্ণ বিভেদ ভুলে বৃহত্তর মানব ঐক্যের দিকে যাওয়ার বার্তা।
এখানে একটা বিষয় কিন্তু আমাদের ভাবায়, যা এই প্রতিবেদনটা পড়ার পর মনে হচ্ছে। প্রায়শই দেখা যায়, আর এই রিপোর্টেও সেটার একটা উদাহরণ পেলাম, যে বিভিন্ন রাজনৈতিক দল বা মতাদর্শ নিজেদের কথাকে জোরদার করতে বা মানুষের কাছে প্রাসঙ্গিক করে তুলতে ঐতিহাসিক ব্যক্তিত্বদের, তাদের জীবন আর দর্শনকে প্রতীক হিসাবে ব্যবহার করে। যেমন এই ক্ষেত্রে নজরুলের সংগ্রামী আর অসাম্প্রদায়িক চেতনাকে এখনকার রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে আনা হয়েছে বলে রিপোর্টটা জানাচ্ছে।
হ্যাঁ, এটা তো হয়েই থাকে।
প্রশ্নটা হল, যখন কোনো মহান ঐতিহাসিক ব্যক্তিত্বকে এইভাবে তার সময়ের প্রেক্ষাপট থেকে কিছুটা আলাদা করে এখনকার রাজনৈতিক বা সামাজিক লড়াইয়ের প্রতীকে পরিণত করা হয়, তখন সেই মানুষটার সামগ্রিক মূল্যায়ন আর তার আসল ঐতিহাসিক গুরুত্বের ওপর এর কী প্রভাব পড়ে?
এটা সত্যি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন আপনি।
হ্যাঁ, এটা কি সেই ব্যক্তিত্বকে আরও বেশি মানুষের কাছে, নতুন প্রজন্মের কাছে প্রাসঙ্গিক করে তোলে, নাকি তার যে জটিল বহুমাত্রিক সত্তা সেটাকে সরল করে একটা বিশেষ রাজনৈতিক ছাঁচে ফেলে দেওয়ার ঝুঁকি থাকে? তার ঐতিহাসিক অবদানের কি তাতে ঠিকঠাক মূল্যায়ন হয়, নাকি এখনকার প্রয়োজনে তাকে ব্যবহার করতে গিয়ে তার মূল বার্তা বা প্রেক্ষাপট কিছুটা হলেও বদলে যায়? ভিউজ নাও ডট কমিনের প্রতিবেদনটি এই প্রশ্নের উত্তর দেয়নি, কিন্তু সেলিমের ভাষণ আর সেটার এই রিপোর্টিং আমাদের এই গভীর প্রশ্নটার সামনে দাঁড় করিয়ে দেয়। কিভাবে আমরা ইতিহাস আর ঐতিহাসিক চরিত্রদের সম্মান জানাবো, তাদের থেকে শিখব, কিন্তু তাদেরকে এখনকার রাজনৈতিক টানাপোড়েনের হাতিয়ার বানাবো না, এই ব্যালেন্সটা রাখা কিন্তু বেশ কঠিন। এটা নিয়ে নিঃসন্দেহে আরও ভাবার অবকাশ আছে।